সৈয়দরে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই ও সাধুবাদ জানাই। আমায় গরিবরে নগণ্য গরিবরে যে উপহার দেওয়ার লাগে সাদরে গ্রহণ করলো। ওগুর মারে কইতা ওগুর মানি না নকুর হুম
আশি হাজার টাকা দিয়ে।
স্বাধীন অফ কিবরিয়া ভাই।
হুম মা পূজা আমরা কোনো আইলাম।
এখন আমরা নাজির বাজার যাইলাম না।
হ্যাঁ, আমাদের যাত্রা এখন নাজির বাজারের উদ্দেশ্যে। এই যখন মূলা জিলানি ভাই গরুরে এগুলা খাওয়াইলে খুবই উপকৃত হইব। খাওয়াইছুনি এগুলা নেন আপনারা, সবাই সব নেন। এই তো টমেটো, সুন্দর টমেটো।
সালামু আলাইকুম সবাইকে। আমরা এখন বালাগঞ্জ না কিদা বালাগঞ্জ উপজেলার উসমানপুর বাজারের তাহেরপুর গ্রামে পুকুর পাড়ে দুবরা গাছের উপর তাল গাছের নিচে বসে আমরা এখন চলে এসেছি তাহের ভাইয়ের বাড়িতে।
কাল হরসুন শুনছে ভাই আব্দুর রহিম, কাল হরসুন
তাহের ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি।
কিদা ওরা
আ কিতা।
চাচা কই আইছেন?
আইজি আমাদের সৈয়দ সাহেবের আস্তানা ওগুলা রাখবে এটা।
আবু হানিফ আনোয়ারি সাহেব চাঁদপুরি
আমার সত্য নিবেদিত সৈয়দ সাহেবের আশ্রমে আইছি।
সুন্দর তো বড় বাড়ি,
সুন্দর বাংলা বাড়ি, দিঘি, আশ্রম, খুব সুন্দর আশ্রম,
আঠারো গাড়ি দিঘি। আমরা বিশ্বনাথ প্রথমটা আর বালাগঞ্জ দ্বিতীয়টা।
সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ, মনোমুগ্ধ পরিবেশ।
ও তাল গাছের তলে বইয়া তাল না, সেদিন আমরা একটা পাইছেন।
ও দাদা কিচ্ছু কইরাইনি।
আমরা তো আইছি আমরা বালাগঞ্জ উপজেলা না রে,
বালাগঞ্জ থানা।
বালাগঞ্জ থানা উপজেলা তো বালাগঞ্জ উপজেলার উসমানপুর তাহেরপুর গ্রামে আমাদের প্রবাসী তাহের ভাইয়ের বাড়িতে আইছি।
হয়,
সামনে দিয়ে আমরা যাই, দেখি খিলা লাগে।
আমরা প্রথম আঠারো গাড়ি দিঘি হইল জানাইয়া স্কুল ঘর, আর একটা হইল দ্বিতীয় দিঘি বালাগঞ্জ।
এই
আমরা তো বারবার ভাই বোন তিনজনের এরিয়াত আছি বা দাদা,
হয়
জগন্নাথপুর, বিশ্বনাথ আর বালা।
হয় হয় আমরা সামনে দিয়ে যাই, দেখি তাহের ভাইয়ের বাড়ির।
হুম
তাহের ভাই জড়িত আছেন নি আপনার লগে?
বাবু খাস।
তাহের ভাই রখুক আইতে আপনার লগে লাইভ।
হ্যাঁ, এইটা কিটা
আমরা তাহের ভাইয়ের খামারও যাইমু একটু পরে।
ও মন্দির যা বলে, এইটা বলে আপনার আপনারে দেখাই। ওই লোক আমরা নৌকা লই আইছি, বালাগুনতে খালিয়াতে আইতাম না। ইয়া মালি সৈয়দ বাংলা বাংলা ভাই লাগাইছে রে।
মন্দির মন্দিরে
হিন্দু আইনি ই বাড়ির লোকে নাই নি গান?
ইনা তো দুই তিনটা মন্দির দেখলাম,
ও ই বাড়ি হিন্দু নি, এখন হিন্দু নি।
সাইটুলা মন্দির একটা,
ও সৈয়দের বাগান দাও, স্কুল কাপ দিয়ে হাড়া খাড়ার মধ্যে কত সুন্দর করছে।
সৈয়দ ভাইয়ের রাস্তা এবং গুয়ার বাগান, গাছ বাগান আর দিঘির পার, তাল গাছ। ও কর্নার মনে হয় মাজার না নেই চাচা? চাচা খালি একলা একলা গুয়া খান। চাচার ব্যাগ, ব্যাগের মধ্যে বিশাল আকৃতির এক বাটা। ওনা ছবি তুলি দুই একটা, আমরা ছবি তুলি।
ও ছবি তোলা লাগবো ভাই।
তো আমরা ওখান থেকে খামারের উদ্দেশ্যে যাইমু। খামারও সামনে দেখা যার, ওখানে যাইমু, কয়েকটা পিকচার তুলিলাই। চাচার মুখে একটা গান শুনবো আমরা এখন।
গান
চাচা একটা গান তুলুক।
না, গান না। আমাদের ঐতিহ্য সৈয়দ সাহেবের আশ্রমে আমরা আগমন। আয়ো খামার আয়ো। ও তাল গাছ তুলে এটা ফটো তুললে বুঝছো নি, আজীবন মনে থাকবো।
তাল গাছের ছবি তুলতে হইলে আপনারা ওখানে উবাই থইবা।
অনুবইয়েন।
জয়। তাল গাছের নিচ হয়ে এখন আমরা আমাদের তাহের ভাইয়ের শখের খামারে গিয়ে ঢুকতেছি। চাচা সামনে আছেন, চাচার নেতৃত্বে একদল যুবককে নিয়ে আমরা আমাদের তাহের ভাইয়ের শখের খামারে ঢুকবো। প্রতিমধ্যে একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পেয়ে অনেক ভালো লাগলো।
দূর থেকে একটা শখের খামারের সাইনবোর্ড দেখা যার। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে চলে যাব। বিকাল চারটা বর্তমানে। গ্রামের মেটু পথ ধরে আমরা এগুচ্ছি। শখের ফার্ম সৈয়দ তাহের মিয়া, আমেরিকা প্রবাসী। এখানে তো আইয়া দেশি হাঁস, চীনা হাঁসও আছে। আমরা বর্তমানে শখের ফার্ম সৈয়দ তাহের মিয়া, অনুমতি ছাড়া ভিতরে নিষেধ। আমরার অনুমতি আছে। খড়ের গরুর জন্য খড়ের ফ্যান রাখা হয়েছে। পাশ দিয়ে ছোট্ট একটি পুকুর। আমরা এখন ঢুকতেছি শখের খামারের ভিতরে। গরুগুলি দেখব। পাশে ঘাসের জায়গা। শখের খামারের ভিতরে ঢুকলাম।
গরু তো মাশাআল্লাহ উঠেছে কিনা এগুলো আছে নি
এই হইল জার্সি গরু,
এরা ভিডিও করে দেয় আমরা লাইট আছে নি ভাই, লাইট চালাও
শাহিওয়াল গরু, দেশি গরু।
চলাও তো করাইব। আমরা ভিডিও করি, তোমার দাদাজিরে আমরা দিলাম ভিডিও করি।
খুব সুন্দর সুন্দর গরু।
সৈয়দ সাহেব গরু তো দাদা করলিছেন ভাই, সুন্দর গরু হয়েছে অনেক।
ওটা তো সুন্দর।
খুব ওই যে আরফাতে খাম লইছিল আপনার কাছ থেকে, সুন্দর গরু।
খে খে গরু রে এটা ঔনি মুরগা একটা তো
মুরগা মুরগি সবটা আছে, তুমি এটা লাগিয়ে না ভাইটা দেখছো না, এটা রাওয়াল মুরগা।
না সুন্দর মুরগা। চাচা দিদা দুইটা ঘাস কাটার মেশিন, খামারের পিছ সাইড সবজি চাষ করা হয়েছে।
সৈয়দ সাহেব এই দেখো
বর্তমানে আসরের আজানও পড়ে।
খুবই সুন্দর গাভীগুলা।
ও দেখো বাতিজা প্রধান আকর্ষণ ওই যে টেকরিয়া বিশাল।
হুম হুম এটা কি জাত গরু চাচা?
সৈয়দ সাহেব আপনি যেলা মনে করছিল একটা বাচ্চা, এটা অত বড় বড় না, ছোট বাচ্চা, চিত্রা বাচ্চা টেকরিয়া।
এটা কি কি জাত গরু? কি জাত গরু এটা?
আর ওই দেখো
আচ্ছা, এখন আজান ওর আমরা ভিডিওটা একটু পুজ করলাম, পরে আবার ভিডিওটা করবো।
সৈয়দে তো আমার শর্মিন্দা করিল। খাইল ভয়েস মেসেজ দিয়া কইছেন সামান্য গিফট দিবা আমার তরফ থেকে, আসি তো এন্টা ভাড়ি দিব লোক।
চাচার গিফট রেডি ওর, দেখি কি জাত গিফট। মাছ হইব,
এ মানছিস না, মাছ মাছ হইলে আজ আমি দিবাবে।
তুই আমার ঘরে হল কি আর আমার কত বড় গাড়া, এটা তিনটে পাঁচ ছয় মিনিট গাড়া বুঝতাম পারতাম না গিয়া সময় পাইলাম না।
মাছ তো ছাড়লে মাছ হইবই না।
আউরি মাছ, আউরি মাছ ঠিক আছে, ঠিক নতুন মনে হয় গাড়া,
ওখানেও মাটি ভরাইছেন,
আফান তো তারা নাই,
ওই গাছ লাগাইল দো
কিন্তু এই মাটি এনে খাটাইয়া ফেরত তুলে দিছি।
ফার্ম ফাঁকা করে দিতা।
করবো বিচারা লাইলাই বিচারা খাই না কি অবস্থা করে তো বাড়ি খাই
মুরুখ ছুটি গেছ নি?
টাইম দিলা হই না আর
ও চাচার হাতে আঁশ দুই এটা দো।
আশপাশ তো গোর বাড়ি আছে
শখের ফার্মের পক্ষ থেকে চাচাকে দুইটি পাতি হাঁস উপহার দেওয়া হলো।
এবং দুইটা রাওয়াল মুরগা।
আচ্ছা, অনুভব কথা আপনি চাচা একটু এমনি হাত দিতে রক্ষা। দুইটি পাত ডিম পাড়া পাতি হাঁস, কোনটা কোক আছে বাইরে?
Thank you very much Syed সাহেব। সৈয়দরে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই ও সাধুবাদ জানাই। আমায় গরিবরে নগণ্য গরিবরে যে উপহার দেওয়ার লাগে সাদরে গ্রহণ করলাম দুটি পাতি হাঁস ডিম পারলি তো
দুইটি পাতি হাঁস আর রাওয়াল মুরগি দুইটি আসতেছে।
ধন্যবাদ। এটা বাইরে লই দিব রব সবটা।
পাতি হাঁসের খিদা তো লাগের সিএনজির ডিম পাড়ি দিব।
হাঁসের খামার করতেছি, হাঁসের খামার যে সময় আইবা সেই হিসাবে খাইবা ডিম।
আইও লইয়া আইও, ভিডিও শেষ করলেই আমরা। চাচার আইফোনের খিতান না, আমি গরিব শেষ,
না
এটা
চার্জ নাই।
চাহ ওইটা হনো গেলে লাগাই দিব নে তোমার নানি বাড়ি।
হয় হইব হইব। আবার আমরা ভিতরে ঢুকিয়া
এখন কত নানা বাড়ি যেতাম।
এখন আমরা নানা বাড়ির উদ্দেশ্যে আমার চাচার শ্বশুর বাড়ি গরু নিয়ে যাব। এখান থেকে মুরুগ নিরাম, এখান থেকে গরু নিমু।
আইও লইয়া আইও, বাদে বানবা এনে ভিডিওটা শেষ করলাই। ও দুইটি মুর রাওয়াল মুরগি মুরগা চাচা অনুভব, আরো দুইটা রাওয়াল মুরগা,
ও
আরো দুইটি রাওয়াল মুরগা সিরাজ চাচা এবং তোমার নাম কিটা?
সুজন আলী
সুজন,
সুজন আলীর পক্ষ থেকে চাচার হাতত
ধন্যবাদ, ধন্যবাদ সৈয়দ সাহেব।
মুরগার তো স্যুট যে লাল সুন্দর মুরগা।
ইয়েস
তো কোনটা কইয়া বিদায় লইল?
ও ও দুটা ছুটি খান হইছে বাবলা তুলো।
ওই খুব সুন্দর দুইটা মুরগা।
ইয়া আল্লাহ দাঁতো হলে আর দি কেড় কে ডাকো।
এখন আমরা বিদায় লইলে চাচা কোনটা হোক
সৈয়দ সাহেব, অত্যন্ত খুশি হয়েছি আপনার ব্যবহারে আর আপনার আন্তরিকতায়।
আডি আডি হোক আস্তে আস্তে।
আমরা ধন্যবাদ, নিজেকে ধন্য মনে করতেছি। আবার দেখা হবে কোনো একদিন, আবার আসিব ফিরে শখের খামারে।
তো এই বলিয়া
ধন্যবাদ। ও ঠান্ডে তুলো, খুব সুন্দর। তাই
এই বলিয়া আমরা শখের ফার্ম থেকে বের হয়ে যাচ্ছি।
আসো আসো, তোমরা ইন্টারভিউ দিয়ে যাও।
এই ওয়া ওয়া
এই এবারে।
এই গাড়ালিক টাকা
এ শুনিয়া যা, এ আলামিন, এ আলুন
ওসা মাইনে কইলা ইদা মারে
ওরা সবাই গিয়া ও সিনজি যায়, ওরা গিয়া সামনে পিছ রাস্তা।
ইসা তা দুটো বাবু
তো আমরা শখের ফার্ম থেকে এখন বের হয়ে গেলাম। আবারও মেটু পথ ধরে সিএনজি হয়ে আমরা ব্যাক করব।
ও আর ক্রিম মাগাইয়া দিব এবলা।
ও স্লো যাও।
না, এখানে আর চলো কাম হইতা নাই। আল্লাহ হাফিজ, পালা থাকবা সব।